ছেলেটি বাহির থেকে খাবার নিয়ে এসে একটি দোকানে বসে খাচ্ছিল। দোকানদার এসে বলল, এখান থেকে যাও। তখন দোকানদারের বউ এসে বলল, এরকম করছো কেন? নিন ভাই, আপনি এই পানিটা খান। তারপর ছেলেটি পানিটা খেতে খেতে সেখান থেকে চলে গেল। তারপরের দিন তারা স্বামী স্ত্রী দোকানের জন্য বাজার সদাই করে রাস্তায় দাঁড়িয়েছিল গাড়ির জন্য। তারপর একটা গাড়ি আসলো তাদের সামনে, আর গাড়িটা ছিল সেই ছেলেটার, যাকে মেয়েটির স্বামী গতকাল দোকান থেকে বের করে দিয়েছিল। ছেলেটি বলল, কোথায় যাবেন? মেয়েটি বলল, জিনিসগুলো নিয়ে দোকানে যাব। তখন ছেলেটি বলল, আসুন আসুন, আমার গাড়িতে আসুন। তারপর ছেলেটি গাড়ি থেকে নেমে তাদের জিনিসগুলাকে হাতে হাতে ধরে তার গাড়িতে তুললো। তারপর তারা সবাই উঠলো গাড়িতে, আর বাজার সদাইগুলা নামিয়ে দিয়ে যাওয়ার সময় ছেলেটিকে ধরলো দোকানদার লোকটি। বলল, ভাই, গতকাল আপনার সাথে আমি খারাপ ব্যবহার করেছি, ক্ষমা করবেন, আসুন আজকে আমার পক্ষ থেকে কিছু খেয়ে যান। ছেলেটি যেতে না চাইলেও কিন্তু ছেলেটিকে জোর করে তারা স্বামী স্ত্রী নিয়ে দিল গরম গরম এক মজার খাবার। ছেলেটি মজা করে সব খাওয়ার পর টিস্যু দিয়ে মুখ মুছে বাটির নিচে রাখলো একটা 100 টাকার নোট, কারণ ছেলেটা জানতো হাতে দিলে তারা টাকাটা নিত না। পরে দোকানদারের বউ দেখতে পেলো যে ছেলেটা টাকাটা রেখে গেছে, তাই ছেলেটাকে ডাক দিল টাকাটা নিয়ে যাওয়ার জন্য। কিন্তু ছেলেটা রেখে দেন রেখে দেন বলে হোটেল থেকে বের হয়ে গেল। আসলে আমাদের কারোর সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়।